পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকল ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আরেকটি কথা বললেন, ইদানিং আমি অনেকটা ব্যস্ততার মাঝে আছি, তো অনেকটি কাজের একটি চাপের মধ্যে আছি, যার কারণে প্রতিদিন আপনাদের ভিডিও দিতে পারি না। প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি না, কিন্তু তারপরও যখন যতটুকু সময় পাই, সুযোগ পাই, তখনই আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করার চেষ্টা করি। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার দর্শক শ্রোতা আছেন, তারা তো একটি অপেক্ষায় থাকেন, তাই না? তো সেই ক্ষেত্রে আমি একটু সময় হলেই আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত আছেন বা যুক্ত থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি কিন্তু আপনাদের ভালোবাসা এমনভাবে আপনারা আমারা দিয়েছেন যে আপনাদের ভালোবাসা পেয়ে আমি আনন্দিত হয়ে আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ যারা আছেন যে যেখানে প্রত্যেকের জানা দরকার। আজকে বিষয়টা বলবো, এত সময় থাম্বনেল দেখেছেন ভিডিওর অবশ্যই, এত সময় যে আমি কি কি বিষয় আজকে আলোচনা করব, তো ঠিক দেখেছেন। আজকে আমি আলোচনা করব আপনার আসন বন্ধ। আসন বন্ধর বিষয় নিয়ে আলোচনা করব। আসন বলতে আপনি যেখানে যান রোগী দেখতে, সেখানে গিয়ে যেখানে গিয়ে বসেন, আপনি রোগী দেখতে যে জায়গাটা গিয়ে বসেন, যেখানেই যান, যত দূরে যান, যার বাড়িতেই যান বা যার বাসায় যান, ওই জায়গাটাই একটা আসন। সেই আসনকে বন্ধ করে রাখার জন্য বা নিজের দেহটাকে সুরক্ষিত রাখার জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনি কিভাবে এই সেই আসনকে বন্ধ করলে কোনো লোক আপনার আসনে গিয়ে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো কেরামতি চালাইতে পারবে না, সে বিষয়ে আজকে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং সঠিক নিয়ম মতো কাজ করলেই সুফল পাবেন কিন্তু। তো বন্ধুরা, এই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সাথে আরেকটি কথা আলোচনা করব। প্রতিদিনের মতন আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ থেকে শুরু করে উচ্চটান, মারণ, ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের সুবিধার জন্য। আমি যদি সব ধরনের ভালো মন্দ জিনিস না দিই আপনারা পাবেন কোথায়? আজকে এক চ্যানেল, কালকে আর একটা চ্যানেল, পরশু দিন আর একটা চ্যানেল, সব চ্যানেল একরকম হয় না। সঠিক মন্ত্র, সঠিক নিয়ম সব চ্যানেলে পাওয়া যায় না। এই ইউটিউব চ্যানেল থেকে অনেকেই আমাকে ফোন করে বলেন যে গুরুজি, এই চ্যানেল থেকে মন্ত্র শিক্ষা করে, বশীকরণ মন্ত্র শিক্ষা করে প্রয়োগ করেছি, বিচ্ছেদ হয়ে গেছে। কত কষ্ট বলেন তো। এখন সেই বিচ্ছেদ থেকে বাঁচার জন্য ফোন করে সাহায্য চাচ্ছেন।
কি বলবো, শুনলে কষ্ট লাগে। সহযোগিতা না হয় করা যায় একজনকে, কিন্তু শুনলে তো কষ্ট লাগে। যারা উল্টো পাল্টা ভিডিও দেয় আপনাদেরকে ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য, হ্যাঁ, ওই ভ্যান গাড়ির থেকে কিতাব কিনে তান্ত্রিক সেজেছে। একজন তান্ত্রিক তার চেহারার দিক তাকালে বোঝা যায় যে কে তান্ত্রিক, আর একজন বাটপার তার চেহারার দিক তাকালে বোঝা যায় যে কে বাটপার। সেটা বুঝতে মানুষের সময় লাগে না, আপনি তাকে দেখলেই বুঝতে পারবেন। ওই লাল কাপড় পরলেই তান্ত্রিক হয়ে যায় না, তান্ত্রিক হইতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো বর্তমানে তো দেখা যাচ্ছে শুধু লাল কাপড় পরলেই তান্ত্রিক হয়ে যায়, সাদা কাপড় পরলে সাধু হয়ে যায়। আসলে সাধু হওয়া, তান্ত্রিক হওয়া এত সহজ না, যত সহজ মনে করা হয়। দুটা কথাই জন্যই বললাম যে আমাদের সমাজের মা বোন যারা আছেন বা ভাই বেরাদার যে যেখানে আছেন, আপনারা এই বাটপার এবং সিটিংবাজদের থেকে সতর্ক থাকবেন, মিথ্যা প্রবঞ্চনায় পড়বেন না। ইতিপূর্বে আমাকে অনেকে ফোন দিয়েছেন অনেকভাবে যে গুরুজি আমরা অনলাইনে টাকা পয়সা দিয়েছি, কিন্তু আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাদেরকে 3 ঘন্টা বশীকরণ কাজ করে দেবে, আমাদেরকে 3 দিনে বশীকরণ করে দেবে, আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এখন তাদের ফোন, আমরা তাদেরকে ফোনে পাচ্ছি না, ফোন আমাদেরকে ব্লক করে দিচ্ছে। তো এইভাবে সিটিং বাস প্রতারকদের পাল্লায় কেউ পড়বেন না, কারণ আপনার পয়সা খুব কষ্টের টাকা পয়সা মানুষ এমনিতে পায় না, পরিশ্রম করতে হয়, কষ্ট করে রোজগার করতে হয়, তাই না? আপনার কষ্টের টাকা আপনি কেন একটা সিটিং বাসকে দিবেন, একটা বাটপারকে কেন দিবেন? যদি পারেন যে কাজগুলি আমি বলি সেই কাজগুলো যদি শিক্ষা করে নিজেদের কাজগুলো নিজেরা করতে পারেন তাহলে সেটাই ভালো। আপনার টাকা পয়সাও খরচ হবে না, যতটুকু মাল সামানা কেনা লাগে ততটুকুই আপনাদের খরচ হবে, তার বেশি আর খরচ হবে না। কিন্তু একজন বাটপারের প্রতারণায় আপনি তো পড়তে হবে না, তাই না? আর যদি নিজে না পারেন, এরকম ভালো একজন মানুষের কাছে যাবেন যারা প্রকৃতপক্ষে মানুষের কাজ করে, মানুষের উপকার করে। পৃথিবীতে ভালো মানুষ এখনো আছে, ভালো মানুষ না থাকলে পৃথিবী থাকতো না। তো বন্ধুরা, আমার এই বাড়তি কথা কটা কেউ মনে কষ্ট নেবেন না, বললাম আপনাদের সুবিধার জন্য, আপনার কষ্টের টাকা নষ্ট করেন না। তো যদি আমার কথাগুলি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো মূল আলোচনা চলে যাচ্ছি। মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনি সর্বপ্রথম মন্ত্রটি দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া কোনো মন্ত্র মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র মুখস্থ করলে মন্ত্রে কাজ করে না। তো রবিবার বৃহস্পতিবার বাদে আপনি মন্ত্রটি মুখস্থ করবেন, খুব ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে 108 বার এই মন্ত্রটি পাঠ করে নেবেন। 108 বার মন্ত্রটি যখন পাঠ করা হয়ে যাবে, এরপরে প্রয়োগ বিধি কিভাবে আপনি প্রয়োগ করবেন সে বিষয়ে বলবো। তো এই মন্ত্রটি আপনাদের সুবিধার জন্য, আপনাদের বোঝার জন্য, সুবিধার জন্য আমি খুব ধীরে ধীরে একটু একটু করে একবার বলে দিব আপনাদেরকে। তো এখন আমি ধীরে ধীরে বলছি, খুবই মনোযোগ দিয়ে আপনারা একবার শুনে নেন, ঠিক আছে? উড়ে যায় বগি কামরূপ ছেড়ে, আসন বরে বস বগি আমার সভা জুড়ে। ডাইনে বায়ে যাও রে বগি, শুনো আমার কথা। কুছলনা বদমাইশ খাও তার মাথা। খেয়ে বগি এড়িয়ে থাকো পথে, যে সভাতে যাব আমি চলো আমার সাথে। সেই সভায় যদি কেউ হয় আমার কাল, দোহাই তোর খোদার কিরে, তুমি হও আমার ডাল। ডাল হয়ে বগি তুমি পুরো উড়ে উড়ে, কুমণ্ডলে আছেন গঙ্গা সন্দোষমণি জুড়ে।
কার দোহাই? শ্রী হরি ভগবানের দোহাই, দোহাই মা কালীর দোহাই। এই ছিল মন্ত্রটি। আপনাদের সুবিধার্থে বলছি ধীরে ধীরে। এই মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে। এই মন্ত্রের মধ্যে যে কথাগুলো শুনেছেন, আপনার সবাকে এমনভাবে ব্যারিকেড দিয়ে রাখবে এই বগি, আপনার একটা পশমের ক্ষতি কেউ করতে পারবে না। যদি কোনো তান্ত্রিক করতে চায়, তার তন্ত্র ক্রিয়া ভস্ম করে দিবে, ধ্বংস করে দিবে চিরদিনের জন্য। তার তন্ত্র ক্রিয়া আর কাজ করবে না যদি কেউ আপনার পিছনে লাগতে চায়। বুঝতে পেরেছেন কত বড় ভয়ঙ্কর এই মন্ত্র, অত্যন্ত পাওয়ারফুল। কাজ করলে এর সুফল পাবেন সঠিক নিয়ম মতো। মন্ত্রটি দেখেছেন, মন্ত্রটি শুনেছেন, এবার নিয়মটি শুনবেন। নিয়মটি খুব সহজে আপনি করতে পারবেন। মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন যেভাবে, প্রয়োগ করতে হলে কি করতে হবে, সর্বপ্রথম ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে। কিন্তু মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করেই আপনি কিন্তু কাজ করবেন। কিভাবে কাজ করবেন বলছি। মনে করেন এই মন্ত্রতে আর অনেক কাজ হয়, অনেক প্রকারের কাজ আছে, অনেক প্রকারের কাজ। আমি সে বিষয়ে আজকে বলবো না, তবে আজকে দুইটা বিষয় আপনাদেরকে বলবো। ভাবছিলাম একটা, আরেকটা বোনাস দিলাম। আপনি যদি নিজে কোনো সাধনার জন্য বসেন, আপনার নিজের আসনে বসেন, কাজে বসেন, তখনও এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। কিভাবে করবেন? মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, আপনি যেখানে যাবেন, যত দূরে যাবেন, যার বাড়িতে যাবেন, সেখানেই আপনি আজকের বলা এই মন্ত্রটি আপনার তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে আপনার গন্ডি কাটতে হবে। তিনটা গন্ডি কাটবেন। তিনবার পাঠ করে তিনটা গন্ডি কাটবেন। তারপরে আপনি কাজে বসবেন। কাজে বসলে আর আপনার ক্ষতি করার মতন কেউ থাকবে না। আপনি যদি এই কাজটি সঠিক নিয়ম মতন করতে পারেন, আবারও বলছি, মন্ত্রটি তিনবার পড়বেন। তিনবার পড়ে আপনার চারো পাশে সুন্দর করে তিনটা গন্ডি কেটে নেবেন। তিনটা গন্ডি কেটে নিয়ে তারপরে আপনি কাজে বসবেন। পৃথিবীর কোনো অশুভ শক্তি নেই, কোনো গুণীন তান্ত্রিক বাইরে নেই যে আপনার কাজে ব্যাঘাত ঘটাবে, আপনার শরীরে আঘাত করবে, আপনার দিকে কুদৃষ্টি দিবে, আপনার কাজের ক্ষতি করবে। আপনার আসনকে সুরক্ষিত রাখবে এই পাওয়ারফুল বগি মন্ত্র।
অন্যতম পাওয়ারফুল এই বগাবগি মন্ত্র, এটা সাধারণ মন্ত্র না, আপনাদের সুবিধার জন্য দিলাম। কাজ করবেন, সুফল পাবেন। অবশ্যই যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে লিখবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনাদের কোনো কথা বলা থাকলে আপনারা ভয়েস দিবেন, ভয়েসের আমি রিপ্লাই দিব। আপনারা যদি ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করেন আমি কথা বলার সুযোগ পাই না। আমার কোনো আলাদা কোনো ওই অ্যাসিস্ট্যান্ট আমার এগুলো কিন্তু নেই, আমি আপনাদের সাথে সবসময় কথা বলে থাকি সরাসরি। ঠিক আছে, আশা করি ভালো থাকবেন, কথাগুলো বুঝতে পারবেন, সঠিক নিয়ম মেনে কাজ করলে সুফল পাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।